দালাল হয়ে আমার হাত ধরার ক্ষমতা দেখাচ্ছিস? ছাড়,
আর তোর এত সাহস যে একজন ধান্দাওয়ালি হয়ে নিজের সংসার পেতে নিয়েছিস।
বেরো এখান থেকে।
ফলে কি চিৎকার করবি, প্রতিবেশীদের ডাকবি? আমিও তো এটাই চাই যে তোর বর আসুক আর আমি ওকে বলতে পারি যে আসলে তুই কি জিনিস।
প্লিজ এরকম কিছু করো না। তুমি কি চাও? পয়সা? পয়সা আমি দেবো তোমাকে।
হ্যাঁ হ্যাঁ, সে তো তুই দিবি, কিন্তু তার আগে তোকে আমার শরীরের তৃষ্ণা মেটাতে হবে। যে ধরে তোর দালাল ছিলাম, কিন্তু আজকে নিজেই আমি গ্রাহক হব।
হ্যাঁ হ্যাঁ, না,
তাহলে দেখ আমি কি করি তোর।
প্লিজ আমার ঘর নষ্ট করো না।
একবার শুধু আমাকে খুশি করে দে।
কিন্তু জুম্মন, আমাকে কথা দাও যে তুমি এই কথাটা গোপন রাখবে আর কাউকে বলবে না।
আমার লালা।
ললিতা,
জুম্মন, জুম্মন তুমি যাও, বাবা এসে গেছে।
আরে কোথায় তোমরা?
জুম্মন, জুম্মন প্লিজ, জুম্মন যাও এখান থেকে যাও। জুম্মন।
ললিতা।